প্রতি বছর বারোই মে উদযাপিত হয় আন্তর্জাতিক নার্স দিবস। চিকিৎসকের ওষুধ থাকলেও যাদের সেবা ছাড়া একজন অসুস্থ ব্যক্তির সুস্থ হয়ে ওঠা কঠিন, তিনি নার্স সেবিকা। তাদের সম্মান জানিয়েই পালন করা হয় আন্তর্জাতিক নার্স দিবস। এই নার্স দিবস পালিত হলো আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজেও। এই দিন নার্সদের সংবর্ধনা দিলেন বিজেপির। সাধারণত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনেই এই নার্স দিবস পালন করা হয়। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ক্রিমিয়ান যুদ্ধের সময় তার স্বাস্থ্য পরিষেবায় বিপ্লব এনেছিলেন। তার সেই অবদানকে স্মরণ করে তার জন্মদিনে পালিত হয় আন্তর্জাতিক নার্স দিবস। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। এদিন তারা ফুল, পেন ও টিফিন দিয়ে সংবর্ধনা দেন। আগামী দিনেও তাদের এই সেবা শুশ্রূষার মাধ্যমে রোগীদের সুস্থ করার জন্য অনুপ্রেরণা দেন তারা।
আজকে নার্স দিবস। এই নার্স দিবস উপলক্ষে আমরা আরামবাগ মহকুমা হাসপাতালে এসেছি নার্সদের সম্বর্ধনা দেওয়ার জন্য। পুরশুড়ার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ আমার সাথে আছেন, এখানকার কার্যকর্তারা আছেন। আমরা আজকের দিনটা উদযাপন এই জন্যই করি যাতে করে রুগী কল্যাণের জন্য যে সারা ভারতবর্ষ তথা পৃথিবীব্যাপী হাজার হাজার নার্স এই সমস্ত কাজে রত, তারা যাতে রুগী কল্যাণের সেবা শুশ্রূষা করে এবং মানুষকে সুস্থ করে, সেই জন্য তাদেরকে আমরা সম্বোধিত করি যাতে আগামী দিনে ওনাদের সেবাতে মানুষ আরও ভালো জায়গায় পৌঁছাক, আরোগ্য কামনা করে এবং আমরা তাদের আরোগ্য কামনা করি যারা আর রুগীদের সেবা করছে। সেই জন্য আজকে নার্স দিবস উপলক্ষে আমরা চাইছি যে ওনারা আরও যাতে ভালো পরিষেবা দেয়, আরও যাতে মানুষের সেবায় ওরা নিযুক্ত হয়। আজকের দিনটা ওই জন্যই আমরা উদযাপন করছি।
দেখুন, আজকে হচ্ছে নার্স ডে। নার্স ডে উপলক্ষে আজকে আরামবাগ হাসপাতালে এসেছি। এখানে যে সমস্ত নার্সের দিদি বোনেরা আছে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। তো তাদের সম্বর্ধনা দিতে এসেছে আমাদের জেলা সভাপতি এসেছে, আমাদের সাথে টাউন সভাপতি আছে, হেমন্ত আছে, সবাই এসেছে।
পাশাপাশি আরামবাগের অন্যান্য নার্সিংহোমেও সংবর্ধনা দেন নার্সদের। তাদের এই কর্মসূচিতে খুশি সকলে।
নার্সেস ডে, এটা হচ্ছে মানে আমাদের একটা বিশেষ দিন। আমরা ওনাকে আমাদের মানে গড হিসাবে মানি। আমরা ওনার অনুপ্রেরণায় সব মানুষকে ভালো করে সেবা দেওয়ার কাজে নিযুক্ত হয়েছি, আর এটাই আমরা সারা জীবন করে যাব বলেই মনস্থির করে রেখেছি। নার্স ডে হচ্ছে আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। সেই জন্মদিনটাই উনি হচ্ছেন আমাদের লেডি অফ the lamp. এবার ওনাকে ওর ওনার জন্মদিনটাকেই আমরা আন্তর্জাতিক নার্সেস ডে হিসাবে পালন।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।